আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমটা আছে, এসে ভিজিট করতে পারবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই অসাধারণ জর্জেটের মধ্যে, যারা একটু পার্টি ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বুটিক্সের এই জামাগুলো ফুললি গর্জেসের জামার মধ্যে আর একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। তো আজকে এই ডিজাইনটাগুলো আজকে দেখানো শুরু করে দিব। তো এই যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটার মধ্যে খুবই অসাধারণ ডিজাইন, তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনোটা কালারে কিন্তু খুবই চমৎকার। তো আজকে আমরা কলিজা পার্পেলটা দিয়ে শুরু করব। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। দেখেন একটু গলার নেকটা একটু দেখাই দিই, ফুল এমব্রয়ডারি পিটানো কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, একদম ফুললি গর্জেস যারা চাচ্ছিলেন। আর এটা হলো নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ। আর এটার প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটার হাতার পোর্শনটাও থাকবে আপনার কাজ করা, জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা হাতায় পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, হোলসেল প্রাইসটা জেনে নেবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্লাস কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, জামাতে যে কাজটা থাকবে সেম কাজটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো এটা গ্রিন কালার, কালারটা হয়তো আপনার ক্যামেরাতে একটু লাইট ডিপ আসতেছে, এটা হলো গ্রিন কালার, একটু দেখাই দিচ্ছি, খুবই চমৎকার ফুল এমব্রয়ডারি কাজ করা। গলার নেকটা দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার নিচের দামানটা আর এই যেটা হাতার পোষণটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার, আর এইটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, একদম পিটানো কাজের মধ্যে ওড়নাটাও পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ওড়না, অনেক গর্জিয়াস। বুটিক্সের এই জামাটা আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসেই। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, তো এখান থেকে ভিজিট করবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই এসে পড়বেন শোরুমে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করলেই হবে। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কলিজা মেরুনটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস, খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এত সুন্দর পার্টি জামা একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। আর এগুলো কিন্তু আপনার বাইরে থেকে নিতে গেলে কিন্তু প্রাইস তিনের উপরে থাকবে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতরে এগুলো আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন আমাদের শোরুমে এসে পড়বেন, চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল প্রাইসটা আপনারা যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।